নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি, হয়তো তোমরা যারা ভিডিওটা দেখছো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে নিয়েছো। আজকে মূলত আমরা আলোচনা করব মনস্টার fish aquarium নিয়ে। কোনো নির্দিষ্ট মাছের ওপরে ভিডিওটা নয়, মূলত মনস্টার অ্যাকোরিয়াম আমাদের কীরকম হওয়া উচিত, অ্যাকোরিয়াম সাইজ, অ্যাকোরিয়াম মেনটেনেন্স, কী ধরনের কি রাখতে হয় অ্যাকোরিয়ামের ভেতরে, এই সামগ্রিক monster fish aquarium কীরকম হওয়া উচিত, এইটা নিয়ে আজকের ভিডিওটা আমরা করতে চলেছি। তাহলে বন্ধুরা, প্রথমেই জানা দরকার আমাদের মনস্টার fish কোনগুলো, কি কি মনস্টার ফিশের মধ্যে কি কি fish আসছে, কি ধরনের কোন কোন মাছগুলো আসছে। মূলত মনস্টার ফিশের মধ্যে আমরা যেগুলো বুঝি, অস্কার আছে, প্যারট আছে, জায়ান্ট গোরামি আছে, কিংকং প্যারট রয়েছে, পিকক বাস, রেডটেল শার্ক, মানে আমাদের তারপরে তোমার যেটা হচ্ছে অ্যালিগেটার গার, এই ধরনের বিভিন্ন যে মনস্টার গ্রুপের মাছগুলো রয়েছে। এই আর আর এই মনস্টারের সাথেও আরেকটা সমগোত্রীয়, মনস্টার নয় কিন্তু সমগোত্রীয় অ্যাগ্রেসিভ প্রচণ্ড আমরা বলতে পারি, এটা cichlid fish tank. Cichlid fish ট্যাঙ্কের কনসেপ্ট কিছুটা আলাদা হবে। তা এই monster fish aquarium আমাদের অনেকেরই একটা স্বপ্ন থাকে, যারা আমরা fish হবিস্ট রয়েছি, অ্যাকোরিয়াম যারা আমরা করি বাড়িতে, প্রথমে প্রত্যেকেই ছোট মাছ বিভিন্ন রকম মলি, গাপ্পি, ফাইটার, তারপরে যখন একটু আস্তে আস্তে আমরা হাত আমাদের পাকতে শুরু করে তখন গোলফিশে চলে আসি, গোলফিশ, কার্প, এই ধরনের সফট ভ্যারাইটি, টেট্রা গ্রুপের মাছ, এরকম দিয়ে আমরা শুরু করি। এরপর আস্তে আস্তে কিন্তু অনেকেরই শখ বিভিন্ন দোকানে মাছ দেখে, বিভিন্ন জায়গায় দেখে, অনলাইন, ইউটিউব, ফেসবুক এসব জায়গায় দেখে অনেকেরই কিন্তু এই monster fish aquarium করার অনেকেরই শখ আছে। এবং আমরা বহু হবিস্টকেই দেখি এই ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তাদের মধ্যে কনসেপ্টের একটা অভাব রয়েছে। প্রথমেই বন্ধুরা বলবো, monster fish aquarium যারা করতে চাইছো, সব থেকে পারফেক্ট অ্যাকোরিয়াম যদি আমি বলি, অন্তত যারা চার ফুট লম্বা, দেড় ফুট চওড়া, দেড় ফুট হাইট, লম্বায় অ্যাকোরিয়ামটা চার ফুট হওয়া চাই, চওড়াটা দেড় ফুট হওয়া চাই, হাইটটা দেড় ফুট হওয়া চাই। যাদের ক্ষেত্রে একদমই জায়গা কম রয়েছে, চার ফুট অ্যাকোরিয়াম রাখার জায়গা নেই, তারা কি করতে পারো, তারা তিন ফুট লম্বা, দেড় ফুট চওড়া, দেড় ফুট হাইট, মানে ছত্রিশ ইঞ্চি লম্বা, আঠেরো ইঞ্চি চওড়া, আঠেরো ইঞ্চি হাইট, এই মাপের কম কিন্তু অ্যাকোরিয়ামে কোনো monster fish কিন্তু রাখা যাবে না। ন্যূনতম এইটা আমি বললাম, বেস্ট হচ্ছে চার দেড় দেড় এই মাপ। এবার তোমরা চাইলে তার থেকে বড়ও করতে পারো, চার ফুটে চার দুই দুই করতে পারো, পাঁচ ফুটের অ্যাকোরিয়াম করতে পারো, পাঁচ দেড় দেড় এরকমও করতে পারো, সেটা ব্যক্তিগত। ন্যূনতম চার দেড় দেড়টা তোমাদের বলে রাখলাম। আর একদম যাদের নিতান্ত জায়গা নেই তাদের ক্ষেত্রে তিন দেড় দেড়। এই মোটামুটি আমাদের অ্যাকোরিয়াম সাইজ গেল। এইবার এই অ্যাকোরিয়ামটা আমরা কত এমএম গ্লাস দিয়ে করব? এমএম যদি আমরা বলি, এমএম যদি চার দেড় দেড় অ্যাকোরিয়াম হয়, ন্যূনতম কমপক্ষে বা তিন দেড় দেড় হলেও আট এমএম এর কম কিন্তু বন্ধুরা করা যাবে না। আট এমএম এর কম কখনোই করতে যাবে না। খুব ভালো হয় বেসটা তোমরা যদি বারো এমএম দাও, চার ফুটের অ্যাকোরিয়াম বেসটা বারো এমএম দিলা, বডিটা আট এমএম দিলা, কিংবা তোমাদের আমাদের এখানে যেহেতু কৃষ্ণনগরে যেহেতু আট এমএম এর পর মধ্যে টেন এমএম কাঁচ পাওয়া যায় না, আটের পর নিতে গেলে একদম বারো দশ এমএম কাঁচ এখানে কৃষ্ণনগরে আমাদের অ্যাভেলেবেল নেই। যদি কারোর সামর্থ্য থাকে বারো এমএম দিয়েও করতে পারো। কাঁচের থিকনেস যত মোটা হবে, কাঁচ কিন্তু মাছের অনেক বড় মাছ যেমন অ্যালিগেটর গার হোক, জায়ান্ট গোরামি হোক, এটা কিন্তু খুব জোরে জোরে কিন্তু বড় অস্কার হোক, কাঁচের গায়ে কিন্তু অনেক সময় ধাক্কা মারে জোরে জোরে, বড় মানে যখন বড় সাইজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার গ্লাস থিকনেস যদি কম হয়, পাতলা হয়, দেখা যাচ্ছে কেউ সিক্স এম এম এ করে রেখে দিয়েছো, সেক্ষেত্রে অ্যাকোরিয়াম কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাকোরিয়ামের কাঁচটা যদি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু ফাটার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আর অ্যাকোরিয়াম যেহেতু বড়, থিকনেস তুমি যদি মোটা দাও, এমএমটা যদি মোটা দাও, সেক্ষেত্রে কাঁচটা কিন্তু ব্যান্ড খাওয়ার, তোমার অ্যাকোরিয়ামটা কিন্তু ব্যান্ড খাওয়ার, অনেক সময় জলের প্রেসারে কাঁচ বেঁকে যায়, এই বেঁকে যাওয়ার ভয়টাও কিন্তু থাকবে না, চট করে কিন্তু থাকবে না। তাহলে অ্যাকোরিয়াম সাইজ নিয়ে তোমাদেরকে, অ্যাকোরিয়াম থিকনেস সমস্ত নিয়ে তোমাদেরকে বললাম। এরপরে চলে আসি অ্যাকোরিয়ামের ক্ষেত্রে আমরা সফট ভ্যারাইটির মাছে আমরা অ্যাকোরিয়ামের তলায় বিভিন্ন রকম পাথর, স্যান্ড, নানা রকমের জিনিস আমরা ব্যবহার করি। কিন্তু মনস্টার ফিশ অ্যাকোরিয়ামের ক্ষেত্রে চিকলেট ট্যাঙ্কে যেমন যদি চিকলেট fish হয় আমরা বিভিন্ন হাইডিং প্লেস হিসেবে বিভিন্ন রক আমরা ব্যবহার করি, মনস্টার হলে পরে কিন্তু বন্ধুরা কোনো কিচ্ছু ব্যবহার করা যাবে না, পুরো এমটি ট্যাঙ্ক। মানে এই যে আমাদের যেমন দেখতে পাচ্ছ অ্যাকোরিয়াম রয়েছে, এই রকম ন্যাড়া অ্যাকোরিয়াম, জাস্ট ফিল্টার থাকবে, শুধু ফিল্টার থাকবে, আদার্স কোনো কিচ্ছু কিন্তু তোমরা মনস্টার ফিশ অ্যাকোরিয়ামে রাখতে পারো। একটা শোয়ের জন্য নর্মাল একটা হয়তো মডেল তোমরা এমনি বসাতে পারো, বড় যে মডেলগুলো পাওয়া যায়, এই আমার হাতের পাশে যেমন রয়েছে দু একটা তোমাদের দেখাচ্ছি আমি, এই যে এরকম টাইপের যে বড় মডেল, এরকম যে বিভিন্ন রকম মডেলগুলো হয়, তোমরা চাইলে একখানা এরকম মডেল হয়তো বসিয়ে রাখতে পারো অ্যাকোরিয়ামে। এর বাইরে কিন্তু কোনো রকমের কোনো প্লাস্টিকের গাছ, অরিজিনাল প্ল্যান্ট, কিংবা হচ্ছে তোমার নিচে স্যান্ড, পাথর কোনো কিছু কিন্তু মনস্টার fish aquarium এ কিন্তু দেওয়া যাবে না। যদি তোমরা দাও সেক্ষেত্রে তোমাদের পরিষ্কার করতে অ্যাকোরিয়াম সমস্যা হবে এবং ওই পাথরের নিচে প্রচুর পরিমাণে ময়লা কিন্তু মনস্টার মাছ খায় প্রচুর এবং প্রচুর পরিমাণে পটি করে, নোংরা প্রচুর পরিমাণে হয়, ক্রমাগত জমতে থাকবে, তোমরা ঠিকমতো ওয়াশ করতে পারবে না। এই জন্য আমরা বলি পুরোপুরি এমটি ট্যাঙ্ক রাখতে, মানে ফাঁকা ট্যাঙ্ক আমরা যেমন রেখে দিই যাতে তোমাদের সাইফন করতে জলটা সুবিধা হয়। এবার চলে আসি আমাদের অ্যাকোরিয়াম ফিল্টার। আমরা কি ধরনের ফিল্টার ব্যবহার করব। বন্ধুরা, যদি তোমাদের অ্যাকোরিয়াম সাইজ তিন দেড় দেড় হয় সেক্ষেত্রে তোমরা বন্ধুরা স্পঞ্জ ফিল্টার দুখানা, যেটা এক্স ওয়াই তিনশো আশি সাইজের আছে, দিয়ে কাজ চালাতে পারো। কিন্তু বেস্ট হচ্ছে মনস্টার fish aquarium এর জন্য বাজেট ফ্রেন্ডলি যদি বলো আমাদের আমার কাছে, সেটা হচ্ছে টপ ফিল্টার। যাদের ক্যানস্টার ফিল্টার কেনার সামর্থ্য আছে তারা নিতে পারো, ক্যানস্টার তো সব থেকে বেস্ট হয়, তো সবার কেনার তো সামর্থ্য থাকে না, তা মোটামুটি পকেট ফ্রেন্ডলি তুমি বলতে পারো টপ ফিল্টার মনস্টার fish aquarium এর জন্য টপ ফিল্টার তোমরা করতে পারো। আর অনেকের ক্ষেত্রে কি, যারা বড় অ্যাকোরিয়াম করো, যদি তোমরা সাম ফিল্টার বানিয়ে অ্যাকোরিয়ামের সঙ্গে সাম ফিল্টার তোমরা বানিয়ে নিতে পারো, মানে টপ টপ ফিল্টার যেমন আমার উপরে থাকছে, সাম ফিল্টার সেটা উপরেও হতে পারে নিচেও হতে পারে, আলাদা করে কাঁচ দিয়ে গ্লাস দিয়ে বানাতে হয়। এই সাম ফিল্টার তোমরা যদি বানিয়ে নিতে পারো সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট, একটু হয়তো খরচটা বেশি হয়, কিন্তু সাম ফিল্টারে যেহেতু আমরা মিডিয়াটা অনেক বেশি পরিমাণে ব্যবহার করতে পারি, যত মিডিয়ার পরিমাণ আমরা বেশি রাখতে পারবো তত বেশি আমরা কিন্তু এই ফিল্টারেশন কিন্তু ভালোভাবে আমরা অ্যাকোরিয়ামের ক্ষেত্রে কিন্তু করতে পারবো। এবার মনস্টার fish aquarium এ যে মাছগুলো আমি বললাম, প্রথম কথা যেমন ধরো ধরো তোমরা অস্কার রাখতে চাইছো, এবার তার আগে সব থেকে বন্ধুরা ভালো হয়, আমার কাছে কিছু বন্ধুরা ভিডিও রয়েছে, তোমাদের এই আমাদের যে ভিডিওর গ্যাপে গ্যাপে আমরা ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি, আগে তোমরা দুটো ভিডিও দেখে নাও মনস্টার ফিশের, তারপরে আমরা আলোচনা করছি।
সুজিমা তোর দুধ করে রেখে গেছে, বুঝলি?
বন্ধুরা, আশা করি তোমরা ভিডিও দেখেছো। যে ভিডিওটা তোমরা দেখতে পেলে, আমারই এক কাস্টমার আমার কাছ থেকে নিয়ে এক ভাই আমাদের লোকালি কৃষ্ণনগরে, তার অ্যাকোরিয়ামে, তার কাছ থেকে ভিডিওগুলো সংগ্রহ করেছি। তা তার ভিডিওগুলোই তোমাদের দেখানোর জন্য সে কীভাবে মেনটেন্যান্স করেছে, দীর্ঘদিন ধরে সে কিন্তু এই monster fish রাখছে, যথেষ্ট তার অভিজ্ঞতা রয়েছে, তার অ্যাকোরিয়ামের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, মোটামুটি তোমরা monster fish যারা রাখবে অ্যাকোরিয়ামের ক্ষেত্রে, মাছ কিন্তু বন্ধুরা তোমাদের অ্যাট এ টাইম কিন্তু ছাড়তে হবে। মানে ওই প্রথম যখন অ্যাকোরিয়াম তোমরা তৈরি করলে, ধরো একটা চার ফুটের অ্যাকোরিয়াম চার দেড় দেড় তোমরা বানালে, তাতে তোমরা মনে করছো যে আমরা চারটে অস্কার রাখবো, চারটে প্যারট রাখবো, দুটো হয়তো অন্য কোনো মাছ রাখবো বটমে রাখার জন্য। এবার এই মাছগুলো কিন্তু তোমাদের ওই প্রথমে একবারেই কিন্তু ছাড়তে হবে। অনেকে যেটা ভুল করো monster ফিশের ক্ষেত্রে, প্রথমে দুটো অস্কার মাছ কিনে আনলে, আবার দু মাস পরে গিয়ে আবার দুটো অস্কার কিনছো কি দুটো প্যারট কিনছো তিন মাস পরে গিয়ে, এই যে গ্যাপে গ্যাপে তোমরা মাছগুলোকে কিনে আনো, এতে কি হয় মাছের সাইজ কিন্তু হেরফের হয়ে যায়। মানে প্রথমে দেখা যাচ্ছে দু মাস আগে যেটা প্রথম যখন অ্যাকোরিয়াম করেছো তখন যে মাছটা কিনেছো, দেখা যাচ্ছে তিন ইঞ্চি সাইজ যদি হয়, দু মাস পরে সেই মাছটার সাইজ হয়তো পাঁচ ইঞ্চি হয়ে গিয়েছে, তখন গিয়ে তুমি আবার সেই তিন ইঞ্চি সাইজের এই দুটো মাছ অ্যাড করো, সেক্ষেত্রে কিন্তু মাছ কিন্তু মারামারি করবে। অতএব আমি বলতে চাইছি monster fish aquarium সবসময় মাছ যখন আমরা ছাড়বো সেম সাইজের, আর প্রথম একবারেই আমরা ছাড়ার চেষ্টা করব, তাতে কি মাছগুলো ছোট থেকে একসাথে বেড়ে উঠবে, এতে মারামারির সম্ভাবনাটা কম থাকবে। কিন্তু যদি আমরা ধাপে ধাপে মাছ রাখি, হয়তো দু মাস আমি দু মাস বা তিন মাস দুটো মাছকে রেখে দেওয়ার পর আবার নতুন করে কোনো মাছ যদি আমি monster fish aquarium অ্যাড করতে যাই, সেক্ষেত্রে সাধারণত দেখা দেখা গেছে যে পুরনো যে মাছটা রয়েছে সেটা কিন্তু অত্যাধিক অ্যাগ্রেসিভ হয়ে যায়। এই সমস্যাটা monster ফিশের ক্ষেত্রে অনেকেই হয়তো তোমরা ফেস করেছো। বন্ধুরা, ছোট করে আরও যে দু একটা ভিডিও আছে আমি তোমাদের সামনে দেখিয়ে নিচ্ছি, তোমরা এটা দেখে নাও ভিডিওগুলো, তারপরে আবার ডিটেলস আলোচনায় আসছে।
খাওয়া হয়ে গেছে তোমাদের? হ্যাঁ, মায়ের বাড়িতে, বান্টির বাড়িতেই আছে।
বন্ধুরা, আশা করি ভিডিওগুলো তোমরা দেখছো, গ্যাপে গ্যাপে আমার কথা বলার মাঝখানে মাঝখানে আমরা মনস্টার ফিশের ভিডিওগুলো দিচ্ছি। বন্ধুরা, এবার যেটা আলোচনা করব যে এই মনস্টার ফিশের ক্ষেত্রে ফিল্টারেশনটা তোমাদের বলে দিলাম, টপ ফিল্টার বেস্ট, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। আমরা জলের ক্ষেত্রে কি ধরনের জল আমরা ব্যবহার করব? বন্ধুরা, মনস্টার ফিশের ক্ষেত্রে আমাদের যেটা টিডিএস, জলের টিডিএস একটু হাই হলে কোনো অসুবিধা হয় না খুব একটা, তবে মোটামুটি তিনশোর মধ্যে রাখার চেষ্টা করবে। তিনশোর উপরে আমি যেতে অনেককেই মানা করি। এবার অনেক জায়গাতে আমার নিজের বাড়িতেও যেটা আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার রয়েছে তিনশোর ওপরে, সাড়ে তিনশোর ওপরে প্রায় ওয়াটার টিডিএস রয়েছে। তবে আমি এখন যেমন সব ট্যাঙ্কেই মোটামুটি কিন্তু ট্যাপ ওয়াটার দেওয়ার আমরা চেষ্টা করছি। ট্যাপ ওয়াটারে যেহেতু টিডিএসটা অনেকটাই কম থাকছে, তো তোমাদেরকে বলবো মোটামুটি তিনশোর ভেতরে টিডিএসটা রাখবে। টিডিএস মিটার এর আগে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, যে কোনো একটা অনলাইন থেকে টিডিএস মিটার কিনে নিয়ে জলটা কিন্তু চেক করে নেবে। পিএইচ লেভেল মোটামুটি নর্মাল যেটা সাত থেকে সাড়ে সাতের মধ্যে তোমরা কিন্তু রাখার চেষ্টা করবে। মনস্টার ফিশ অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে এটাই মোটামুটি পারফেক্ট। আরেকটা যেটা হচ্ছে, মনস্টার ফিশে সবসময় একটা জিনিস মাথায় রাখবে, অক্সিজেন কিন্তু হাই ডেন্সিটিতে অক্সিজেন দরকার। অক্সিজেন ফ্লো যেন সবসময় কিন্তু বেশি থাকে। যেমন আমরা গোল্ড বা সফট ভ্যারাইটির মাছে অক্সিজেন ফ্লো আমরা খুব সবসময় অল্প দিই, মনস্টার ফিশ ট্যাঙ্কে কিন্তু আমাদের সবসময় কিন্তু অক্সিজেন ফ্লো এবং ফিল্টারেশন খুব স্ট্রং হতে হবে। যখন জল প্রিপারেশন করছো, মাইক্রোলাইফ এস টু বা বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া হিসাবে লো বাজেটের মধ্যে আমরা এই মেডিসিনটা ইউজ করি, মাইক্রোলাইফ এস টু তোমরা ফিল্টার মিডিয়াতে এবং তোমাদের অ্যাকোয়ারিয়ামে অবশ্যই মেডিসিনটা ব্যবহার করবে, যাতে দ্রুত অ্যাকোয়ারিয়ামে ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া জন্মায় এবং অ্যাকোয়ারিয়াম ঠিকভাবে ফিল্টারেশন হয়। আরেকটা কথা তোমাদেরকে বলবো, অ্যাকোরিয়ামের ক্ষেত্রে মনস্টার ট্যাঙ্কে আমরা লাইট যেটা দিই অ্যাকোরিয়ামে, লাইট আমরা কিন্তু মোটামুটি তোমরা ওপরে আজকাল যে ইউভি লাইট যেগুলো বেরিয়েছে সেগুলো তোমরা ইউজ করতে পারো, হাই পাওয়ারের লাইটও ইউজ করতে পারো, কিন্তু মোটামুটি একটা নির্দিষ্ট তিন থেকে চার ঘন্টা দিনে তোমরা লাইট জ্বালাবে। সব সময় কেউ, অনেকে আছো সকাল থেকে একদম লাইট জ্বালিয়ে রেখে দিচ্ছে রাত অবধি, এতটা কিন্তু লাইট জ্বালানোর দরকার নেই। তিন থেকে চার ঘন্টা মনস্টার fish ট্যাঙ্কের ক্ষেত্রে, মানে আমরা সাধারণত বলি সন্ধ্যেবেলার দিক করে তোমরা বিকাল থেকে রাত দশটা অবধি, নটা দশটা অবধি এই সময়টুকু জ্বালিয়ে রাখো, এনাফ। সারাদিন কেউ কিন্তু লাইট জ্বালিয়ে রাখবে না, এতে মাছের কিন্তু ডিস্টার্ব হয়, মাছ কিন্তু স্ট্রেসে চলে আসে। বন্ধুরা, এই একটা তোমাদেরকে বলে রাখলাম, লাইট নিয়ে মনস্টারে অনেকের সমস্যা রয়েছে। আর একটা যেটা মনস্টার ফিশের ক্ষেত্রে আমরা খুব বেশি আমরা সমস্যা দেখেছি, মনস্টার ফিশের মেন যে প্রবলেমটা তোমাদের হয় সেটা হচ্ছে মানে কিছুদিন পরে এই মারামারি শুরু করে দেয় বিভিন্ন মাছে। হয়তো তোমরা প্রথম অবস্থায় রাখলে ছ মাস মাছ ঠিক থাকলো, হয়তো অস্কার, প্যারট, তারপরে জায়ান্ট গোরামি, এই ধরনের মাছ তোমরা রেখেছো, দেখা গেল জায়ান্ট গোরামিটা অতিরিক্ত বড় হয়ে গিয়েছে, অন্যান্য মাছকে মারতে শুরু করে দিয়েছে। এই ধরনের প্রবলেম কিন্তু আমরা অনেকেই ফেস করি। এইটা বন্ধুরা কিছু কারোর ক্ষেত্রে কিছু কেউ কেউই কিছু করতে পারবে না। মনস্টারের ক্ষেত্রে এই একটা ওদের সমস্যা রয়েছে, এইটাতেই তোমাদের রেখে বুঝতে হবে। যদি দেখছো কোনো মাছ অতিরিক্ত মারামারি করছে, সেক্ষেত্রে সেই মাছকে তোমাকে আলাদা ট্যাঙ্কে তোমাকে ট্রান্সফার করতে হবে, বা নিয়ারেস্ট যে শপ ওনার আছে তার কাছে গিয়ে তোমাকে সেল করে দিতে হবে। কেন কোন মাছ বাইট করবে কোন মাছ করবে না এটা কেউই তোমাকে সঠিকভাবে বলতে পারবে না। মোটামুটিভাবে আমি যেটুকু ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওটার মাধ্যমে, মনস্টার ফিশের ক্ষেত্রে সব সময় মাথায় রাখবে অ্যাকোরিয়াম যেন আমার বড় হয়। ছোট অ্যাকোরিয়ামে আমার দু ফুট অ্যাকোরিয়াম আছে, আড়াই ফুট অ্যাকোরিয়াম আছে, দেড় ফুট অ্যাকোরিয়াম আছে, এর মধ্যে আমি কোনো মনস্টার fish সাময়িক হয়তো এক মাস দু মাস রাখতে পারবে, যেটা আমরা রেখে দিই। আমার এই আড়াই ফুটের অ্যাকোরিয়ামে অস্কার মাছ রাখা রয়েছে, হয়তো চারটে ছটা আমরা রেখে দিই। এবার আমাদের এখানে কিন্তু কোনো দোকানে দেখে তোমরা কিন্তু রাখতে যাবা না, কেন দোকানে হচ্ছে মাছ, যারা আমরা দোকানদার রয়েছি আমাদের এখানে মাছ কিন্তু সাময়িক হয়তো এক মাস দু মাস পর্যন্ত থাকে, মানে ওই সেল হওয়া পর্যন্ত। যখনই কোনো কাস্টমার আসে দোকানদার কিন্তু মাছ কিন্তু বিক্রি করে দেবে, অতএব মাছটা তার কাছে কিন্তু স্থায়ীভাবে থাকছে না। এবার তোমরা যারা হবিস্ট রয়েছো তোমাদের কাছে কিন্তু মাছটা স্থায়ীভাবে থাকবে। এবার তোমাদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মাছটা থাকার পর্যাপ্ত কিন্তু তার পরিকাঠামো দিতে হবে, তবেই কিন্তু তোমরা মাছটাকে রাখতে পারবো। আর মনস্টার ফিশের ক্ষেত্রে এমনি খুব একটা সমস্যা হয় না। খাবারটার ক্ষেত্রে বলবো ছোট দানার খাবার কেউ খাওয়াবে না, বড় দানার খাবার। মনস্টারের মাঝে মাঝে লাইভ ফিডিং করানো, লাইভ ফিডিংয়ের মধ্যে যেমন টিউবিফ্লেক্স রয়েছে, ব্লাড ওয়ার্মস রয়েছে, তোমরা অনেকে চিকেন হার্ট খাওয়াও সেদ্ধ করে, সেটাও খাওয়াতে পারো। যেটা হচ্ছে চিংড়ি, যেটা চিংড়ি সেদ্ধ করে খাওয়ানো যেতে পারে। এখন বিভিন্ন রকম ওয়ার্ম পাওয়া যায়, বিভিন্ন ধরনের পোকা যেগুলো মানে কোটো করাই একদম কোম্পানির ইয়ে থেকে প্রসেস করা রয়েছে। কোম্পানির প্রসেস করা খাবারগুলো খাওয়ালে পরে কি তোমাদের মাছের সচরাচর কোনো রোগ আসার সম্ভাবনা থাকে না, যেটা লাইভ ফিডিংয়ের ক্ষেত্রে কিন্তু চট করে এমন কোনো রকমের রোগ কিন্তু চলে আসার অনেক সময় সম্ভাবনা থেকে যায়, যেটা কিন্তু অন্য ইয়ের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা থাকে না। মোটামুটি বন্ধুরা যে কথাগুলো বললাম আশা করি তোমরা যদি মেনে চলতে পারো, তোমাদের যেটা মনস্টার অ্যাকোরিয়ামের স্বপ্ন আশা করি তোমরা সার্থকভাবে ঠিকভাবে করতে পারবে। তাও যদি তোমাদের আরও কিছু এনকোয়ারি থাকে, ভিডিওতে তো কমেন্ট বক্স ওপেন থাকছে, ভিডিওতে কমেন্ট করো। যতটুকু আমার এই monster fish সম্পর্কে আমার জানা রয়েছে, এই fish aquarium সম্পর্কে আমি জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওর সাথে সাথে আমাদের কাছে যে মনস্টার ফিশগুলো রয়েছে আমরা এই ভিডিওর মধ্যে জুড়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা সেই ভিডিওগুলো দেখে আনন্দ নাও এবং যতটুকু তোমরা বুঝতে পারো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। পরবর্তীতে আমি তোমাদেরকে বলে রাখছি, যদি কোনো জিজ্ঞাসা তোমাদের থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সম্ভব হলে তার উপরেও ভিডিও বানিয়ে দেবো। তাহলে নমস্কার বন্ধুরা, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।